কচি খের গুনে এত সুন্দর করে হানতেছে, কোন মোড়া থেকে বান খহামু, কোন মোড়া বানাবার উলালি করবেন খহাই এক মোড়া দিকে। হ্যাঁ বাবা, আবার খেরের পালার দে টান দে হারারি নাই দেন, দুইটা টাকা জানি ভালো হচ্ছে কেরা ভালো হচ্ছে জায়গা, 2 টাকা দিতে মন্টি বিড়ি কিনা হামুনি। খের করে খুলে নেই।
এই জিন্তা ফোন, এই জিন্তা, তোরে আমি কয়েকবারই খুঁজলাম, কোনা নাই পাইতাছি না। একটা কামের ফরমাস দিমু, এর লেগে তোরে খুঁজতাছি, কামটা কি করে দিবি?
তোমার কি চোখ নাই? হ্যাঁ দেখতেই চাও যে না একটা কাম করবা নিচ্ছি, আবার এনে কামের উপর কাম দাও যে না আমার একটু কাম করে দে।
এছাড়া এমন বাপ দেখাইতাছে, এমন হইতাছে তোরে তো মাগনা কাম করামু, তোরে তো টাকা দিমু, কামটা করে দিবি না হেডা কর।
গেরেস্টার কাম শেষ না হয় পর্যন্ত কি তোমার কাম করন যাব?
এই সেরা, তুই কথা কইতাছ আমার লগে, আই কন্টাকে কথা কবি, তুই যে মুখে তাকাইতাছিস সেই জিনিস তোর লগে কথা কর পারবো?
হুদাদি রাগারাগি করে, আমি কার মেয়ে চাই রয়েছি? আমি তো তোমারই মেয়ে চাই আছে কথা কইতাছি।
ফোন নজরটা একটু ভালো করিস, আর যে ফরমাসটা দিতাছি সেটা সুন্দর মতো করিস। আমগো যে উত্তরপাড়া বাগানে যে সুপারি গাছটি আছে না, আমি যাই দেখছি ব্যাগটি সুপারি পাইকে গেছে, তুই ব্যাগটি সুপারি নামাইয়ে বেচে টাকা দিয়ে নেমে হাতে দিবি। কি হলো কথা কস না কে? ইনতা তোর মনের ভিতরে যে কি গুজুর গুজুর চলতাছে আমি কিন্তু বুঝতাইছি। শোন, ভালো হয়ে চলিস কইলি, নাহলে আমার বাপরে তো চিনি। কি হইলো?
ভালোই তো আমি।
আমিও জানি তুই ভালো, তোর আমি খারাপ বানাইবার চাই না, যে ফরমাসটা দিয়ে গেলাম হেরে সুন্দর মতো করিস।
বানরের উপরে বলে রাগ করবো না, বানর রে মুন্ডা সারটাই না ফাইনালাই মুরগির মতো। ওই বানর, বানর বাপের বাড়িতে গেলাম এক বছর পরে পিডার দাওয়াত খাইতে। হ্যাঁ পিডা সিডা খাইলাম, বইনেরা আইলো কয়টা দিন বইনের লাগা ঘুমামু। তোর কি আমার সারা ঘুম ধরে না রাইতের বেলা?
তেরা কি তুই জানোস না যে তোর ছাড়া আমি রাইতে ঘুমা হারি না? হ্যাঁ
বুড় হয়ে গেছে গা, চুলদারি পাইকে গেছে, মুসুর দিছে, এখন আমার সারা ঘুমায় না।
এই কিল মাম গো লাগবে রে, এবার কি পিঠে বলতে গেলে কিল মাম লাগবে রে।
শোনো, তুমি কিল মারো আর যাই মারো, তুমি আমার লইয়া পড়ছে বালাই করছো।
আমি যাই যে আমি তোর ছাড়া একটা রাইতে ঘুমা হয় না, বুঝুস টাকে।
বাবা একটু হুসলানি দিলাম আর মধু বাইয়া বাইয়া পড়তাছে।
আয়
লই আইছেন ভালো হইছে, আমি আলাদা রুমে ঘুমাম, আপনার লগে ঘুমাম না।
জুতা দা দিমা, আমারে জুতা দা দিমু, খাচ্ছি নি জানি কোনকার আলাদা রুমে ঘুমাবি।
ওই তোর বলে গোবারির কামলা না এটা?
হ্যাঁ।
তাই বেহুশ হয়ে রইছে না ঘুমাই রইছে?
বুঝতাছি না তোর ডাক দিছে।
ইনতা, ওই ইনতা, এই ইনতা।
সুপারি পারবো পারবো সুপারি ম্যাডাম, ম্যাডাম সুপারি জাহান নিয়ে হান যান।
এই সারা, কার গাছের সুপারি পারবি?
এই এই ঘুমাইছে বা ভালো করে ডাক দাও রে।
ঘুমাইছিলে কি?
না ঘুমাই নাই।
তাইলে
এ না ঘুমা হাসটা দেখ তো তোর চোখে মুখ খুলোস না। চোখ চা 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 এতে কর চা।
স্যার আমারে স্যার।
হ্যাঁ হ্যাঁ চা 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 চা।
কি হইছে তোর?
কি হইছে?
ভূতে ধরছে?
ও করস কে?
সারা কি রোগ হইলো?
বুঝলাম না তো এবার করে কে? তোর হইছে কি?
কি হইছে তোর?
এ এন্তা হাই রে বুবু হয়ে গেল একবারে, বুঝতাছি না তো।
আমি যাই, তুমি কথা কই রাখো।
আচ্ছা আচ্ছা ওই এন্তা
রান জেনজি স্যার একটু আগে দেখলাম একটা, আবার সাইয়ানে আর একটা দেখলাম, ব্যাপার বুঝলাম না।
আমি তো ব্যাপার বুঝতাছি না, তুই দান্দা ধরে রইছে আবার আমার বউর মুহি এই বে করতেছ, কিছুই তো বুঝতাছি না। তোর সমস্যাটা করে সিরে বা করে কে? ওই ছাড়া।
ও না সুপারি না আড়ে যাবো। দাদা তুমি যাও গা, যাও যাও গা, হ্যাঁ যাও।
হ্যাঁ যাবো তোর কিছু হয় নাই তো?
না না যাও, ঠিক আছে যাও।
আচ্ছা
আচ্ছা। হাই হাই দেখছাও, হ্যাঁ একটা যায় আর একটা, হে কি সুন্দর দেখতে। এ মোরা দেখলাম কিবা চেহারা, আবার এ মোরা দেখলাম কিবা চেহারা, খালি শরীরের উপরে খালি আমার জানি কিবা নাগি।
এই কেডা কোনে আছে ধরো।
এ দাঁড়া কইতাছি, আমার চেন দিয়ে যা।
চোর! এই চোর খাড়া! এই চোর!
কেনে হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কছে খাচ্ছুনি এই যে তাকে গুনাই না জড়ো করে দিছি, এ না যে বাইরে বুড়ে নিয়ে আইসাল বাড়ি নিয়ে জাল দেখাবো তা নিব না। হ্যাঁ ওই যে জৈলার বই আইয়া নিয়ে যায় বাইরে বুড়ে, আর আমারটাই সময় পাবো না নিবার নিকে। খাচ্ছু নিয়ে এটা নিবার নিকে সময় পাবো না। আইসাল বাড়ি নিলে জাল দেখাবে।
চাচা আপনি দুটা পাই ধরে গো চাচা, আমার বাচ্চা আমার একবার জানে মেরে তুমি চাচা।
আরে কি হয়েছে ভাই দরস কি হয়েছে
যাইতেছি চাচা, আপনি চুপ মেরে থাকেন একটু, আমার বাপ আপনি আমার বাপের না কাল।
বুঝতাছি না তো। হাই রে বসে জ্বালা।
তোর লেগা ডেপসি লেগা দৌড়াইতে পারি না। এই সারা খাড়া!
কি কি ব্যাপার?
এই সারা!
আচ্ছা কি করি
কি ব্যাপার? কোন দিক গেল?
কি হয়েছে গো?
চাচা, এদিক দিয়ে পোলা মানুষ দৌড়ে যেতে দেখলেন না?
না গো, আমি তো শোনাই জানি কাম করতেছি, আমি তো দেখি নাই।
হ পাই দৌড়ে এসে আমরা দাওয়া করে আনলাম।
আমি খেয়াল করি না কোমরটা গেছে।
আপনি কি চোখে কম দেখেন?
না, চোখে কম দেখি না।
তাইলে আপনি দেখেন নাই? তন্তাজা একটা মানুষের দিক দিয়ে দৌড়ে গেল, আপনি দেখেন নাই?
না, আমি দেখি না। আমি তো এনে কাজ করতেছি, আমি কই না খেয়াল রাখবা গেছি, কেরা কোনটা দৌড় মেরে গেল।
কওছে আফা, এখন আমার জিনিসটি গেল,
হ্যাঁ
এই ফাঁকা কান্দা কান্দিস না, তোর 100 বার কইছি স্বর্ণের জিনিস পিন্দা তোর বাইরে বাইরেও লাগবে না, তুই বাইরে লিখে।
কি বাসর।
হ্যাঁ
আমার তো শখ করে যে না আমার স্বর্ণ আছে আমি পরি, মানুষ দেহুক।
তন্তাজা একটা মানুষ দৌড়ে গেছে, আপনি দেখেন নাই? কানা নাকি?
করছি এমন বিপদের বিপদ, এই বিপদের মধ্যে চালাই আবার কি একটা পাত মারতে, তাও বান রাইতে আবার মূলার তরকারিতে পাত খেয়েছে, মূলা মূলা গুন্দু হারাম জাতা জানি করকে পাত দিকে তাও আমার তো জান বাঁচলো।
এই নো পাইতে নো যাওয়ার তো হইছেই, শালা সারা জীবন দৌড়ায় পাশ হইলাম, আজকে চোরের লগে দৌড়াইতে পারলাম না।
নো বাদ দিয়ে যাই, কি
আচ্ছা যাও।
এই যে দাদা,
আর করুম।
হ্যাঁ
আপনি যদি মিছা কথা কয়ে থাকেন আপনার চোখের মধ্যে না পোকা পড়বো।
হ্যাঁ, তোমাকে চোখের মধ্যে পোকা পড়বো, তোমরা দেখো না তুমি গিলা দৌড় দিছি, আমি কি দেখবার গেছি কামছি। হ্যাঁ এই, হ্যাঁ এই সারা বাইরে হন।
গেছে কেনা চাচা, গেছে গা?
ও বাবা, বাবা রে, ও বাবা, নামা আমারে, নামা নামা আমারে, মইলাম তো।
জায়গা আমি থাকেন।
এই যে খানা আমার নামায় যায়।
ওই ওই ছেলের হুমন্দির বলা, হুমন্দির বলে ইয়ে বা পাতা পাতা নামাইছে আগস্ট না কয়দিন ধরে মনে হয় যে এক সপ্তাহ ধরে বানা কিনা হারাম দাদা নখ দিয়ে এখনো গুন্দ বেরিয়ে গেছে গা। হে চুমকা খালি বিপদে আছিলাম থেকে তোর কিছু কই নাই, এখন কি তোর কিছু কম এই যেতে হয় আবার পাত মাত।
আরে সাইজা দে, আমি পয়রা যাবো গা, বুড়া মানুষ কষে এগুলো পয়রা গেলাম বাসমু, আমার হাতও বাইরে যাবো না, ছেড়ে দে।
হ্যাঁ কি পাত দিছে? ওই ওই ছেলের হুমন্দির তুই আর পাত দিবি না? হ্যাঁ না মামু ছেলে আগস্ট না কয়দিন ধরে হেটা কগে
না তুই আমার আগে নামা। কষে এই বুড়া বয়সে যদি এগুলো পড়ে যায় আমার হাতও বাইরে গেলে বাসমু।
এই হান্টু শাস্তি দিতাম না, তুমি আমার উপকার করতাম না, খালি যদি পাতটা না দিতে, পাত দিয়ে এমন জ্বালায় ফালাই চালাম আরে আমি 3টা ঘন্টার নাগাল খালি দমটা ফাবুরে আছিলাম, বুঝছেন না? এইরকম পাতের গুণ।
আফা তোমারে কতদিন ধরে কইতাছি যে কেনাকাটা শাক টাক খাইতে ভালো লাগে না, একটু খেতে শাক তুলে নাও, এই দেখো কত সুন্দর শাক।
এ কত সুন্দর শাক, তোমার তো লাল দেখলে সিন্নি, যে ভালো ভালো জিনিস দেখলে তোমার লাল পড়ে যায় তাই না? এই ক্ষেত কার জানো? ক্ষেতের মালিকের নাম হলে না তোমার আর লাল পড়বো না।
আফা শাকে কিন্তু প্রচুর ভিটামিন আছে,
ভিটামিন আছে, বাজার থেকে কিনাই না খাওয়া মনে, মানুষের ক্ষেতের কথা কইস না।
বাজারে যে সার দেয়া থাকে বুঝো না কি? আর আমরা যদি চুরি করে নেই খেতালা বুঝবো না, কতক্ষণের ভিতরে খালি তুলে দিব তো।
এই ক্ষেতের যে মালিক একদিন কি করছিল জানোস? আমার যাইতা ধরছিল।
কি করছে খাও কি আফা?
সেরা যে বিগ হাউস খাইসটা সেরা, জীবনে এরকম মানুষ আমি দেখি নাই।
হুন আপা, ওই সময় মনে হয় তুমি একা আছিলা, সুযোগ পাইছিলে, আজকে আমি আছি, একজন পাহারা তুমি একজন তুলবো, যাও।
তাও ঠিক কইছস, বাইরের দিকে খেয়াল রাখিস।
আচ্ছা ঠিক আছে, তুমি তুলো, আমি পাহারা দিতেছি।
ওই দিন তো বাইসা গেছি, আজকে জাতা দিয়া ধরলে আর বাঁচার উপায় নাই।
তুমি খালি তুলো আপা, আমি দেখতাছি কেউ আহে না।
পোলাটারে একটা কামের মধ্যে পাইলে এই যে ডাক্তার পোলা হলো না। গেদা করে গেদা, এই রে হারামজাদা, কি পোলাই যে বানাইছি, পোলাটারে কত হারা দিলাম কাম করে খা, চাকরি কর, একটা কাম হবো না, ও কোন হারে ডাকলে আবো না। গেদা গেদা রে, এই সমুদ্রের পোলা, এ নাই এ নাই মোর খাবারতে
হয়তো মরি নাই, তোমার লিগা কয়টা ভাত হারি না পাইতে, ভাত খাবার বসি আর চিল্লা চিল্লি শুরু করে দিছাও। কে যে হেডা গাও
এ নাকি আমি কবরে একাই নিয়ে যাবো? হ্যাঁ, কবরে কি আমি নিয়ে যাবো না তো তোর নিয়ে ব্যাগ কিছু করতাইছি।
বালালে বালালে কহর না। হ্যাঁ, এর লিগাই তো পাড়ার ব্যাগ মানছে তোমারে কইতে না চারাল।
এই যে সারালগিরি করে দেখে কিছু রাইকে খাইছি, বুঝছা কি?
কে খাইছে?
সেখানে দেখবার গেছিলি?
ও যাই নাই তো।
হ্যাঁ তা যাবা কে?
যাই নাই।
খালি গরসের মধ্যে বাচ্চা দিবা আর খালি ঘুম পারবা। মাইসে হাক তুলে ডোকা ছিড়ে, বুঝছো কি?
কি কইলা? আঙ্গুরে খেতে হাত তুলে রাইছে, এত বড় সাহস কারে এলাকার? আব্বা মহিলা মানুষ আয় না পুরুষ মানুষ আয় হেডে কও।
সুবস্থা ওই হাক কি মোটা হয়েছে তুলে, হাক তো তুলে মহিলা মাইসে কি তো সবাই
একটা দাড়ি খুঁজবা নিছি।
আরে কি করবি?
একবার কেজি বাঙ্গালাই দিমু জাডার খেতের কানিতে বামাচ্ছে।
মারিস না মারিস না, মাইরে আরো কলঙ্ক গড়াইস না, আবার সম্পত্তি বেচে আরো জরিমানা দেন না। বাবা বাবা রাগ করে দেন না, এত রাগ খাড়ালি বারা একটা ক্ষতি হয়ে যাবে। রাগের নাম হলো ক্ষতি, বুঝছো কি?
ক্ষতি ওই কারে লো ভালো হই করে আমি দেহের বিষয় না, আমার ক্ষেতের কানিতে যারে বামু তারে আজকে খামু।
কি পাগল বলা ফাড়ায় না নাকি? কি কোনো বেজালি বাজা নাকি খেতে যায়? ওই বেজাল বাজাস না কোনো খেতে। এই রে পোলা রে, কিসের নিকে আমি পাঠাইলাম?
আফা কতটি তোলা হইছে?
তুললাম তো কয়টা, বেশি হয় নাই।
আফা যা তুলছো মোটামুটি চলবো।
এত বড় সাহস,
কিন্তু ক্ষেতের মালিকের যে কথা কইলা যদি আহে তাহলে তো সর্বনাশ হয়ে যাবো।
আমাকে খেতের হাক খায়, খেত বুইনা না খার না, বাবাই তা খেত
চলো
চিল্লা চিল্লি শোনা যাইতেছে তো।
পাইয়া রইছে।
কোন কোন দিক দিয়ে আহে?
ওরে খাচ্ছিনি।
নো নো যাই নো।
ওই
আপনি কেডা?
আমি কেন আমার চিনো না? আমি কেন
আইন তো স্যার স্যার কইছি।
আপা উনি কি ক্ষেতের মালিক?
ছাড়মু তোরে আমি এমনি ছাড়মু। দেই হাত কুতুড়ি উঠাইছা।
আমার আপারে ছাড়ি দেন।
আই রাখ সারি ছাড়মুই তো। ওই হাত দেই কুতুড়ি নিছা, দেই কত কি পরিমাণ ধ্বংস। হায় হায় সর্বনাশ। তাইতে তো আব্বা আমার প্রতিদিন উলালি করে আমার নগে। ওই হারাম দাদা খেতে যাস না, খেতের বিকেল মেরে দিছে মাইসা হাত তুলে। ওই তুই ডরাস না, তোর কিছু কমো না।
হ্যাঁ এটা আমার খালাতো বোন, আমগনে বেড়াইতে আইছে।
এটা কেনা? খালা তো বোন বেড়া বাড়াইছে তখন তে ইষ্টি বাড়ি আয় তুমি চুরি করো, তোমার এত স্বভাব খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আসলে আমি একটু শাক বেশি পছন্দ করি তো।
ওই এমতা আই হন, ওই এমতা তুই একদিন আমারে যাইতে ধরছিলি, আমি কিছু কই নাই। আজকে কিন্তু আর যাইতে ধরিস না।
না না, আজকে তোমার যাইতা ধর্মিকা শোনা, যাইতা ধর্ম হলে তোমার খালা তো বুইনের রে।
কি?
হ্যাঁ তোমার খালা তো বুইনের যাইতা ধর্ম।
I I আমার খালাতো বোনের এখনো বিয়ার ফুলে ফুটে নাই।
বিয়ার ফুল ফুটে নাই, ফুটে নিমুনি পাগল রে। ফোন তুই যা বাইতে যা,
তোর পায়ে ধরি, তোর হাক লাগবো না।
তুই হাক নিয়ে হাগ নিয়ে বাইতে যা, যে কগা তোর বাপ মাইরে দে আমার খালা তো বুইনের এমদাদুল ধরে নিয়ে গেছে গা, ছাড়বো না।
আবার না পাইতে যাই। না ভাই, আমরা চোর না তো, চুরি করি নাই তো।
কিসের কিসের ছাইরা দিমু?
ওই আব্বা।
তোর বাপের আর তোর মায়ের আই ছেড়ে আই নু তোর কলি ফুড আমাইস কায় কলি বলে ফুটে নাই।
বাবা আমার নিয়ে যাও বা, আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে, সাইরা দেন কইতাছি।
এই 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 এটা কি ব্যাপার, আমার শালি টেনে নিতে থাকে?
কেছে কোনটা তোমার শালি?
এটা হ্যাঁ, এটা আমার শালি।
সাইরা দেন আমারে।
তোমার শালি হুনো এমে আও হুনো, তোমার শালি হোক আর যেই হোক, আব্বা কইছে খেতে ছাগল হোক বেড়া হোক মানুষ হোক আমার বাইতে না বাইন্দা তুমি তারপর দাম পামু।
হ্যাঁ, আরে আমার হালি টেনে নেবে কেউ কি ছাগল গরু?
ছাগল গরু হবে আমার খেত ভাঙ্গে আবার শেষ করে আলাই দিছে।
ওই কি ব্যাপার লতা, তুই ওকে খেতে নামছিলি?
দুলা ভাই দুটো শাক তুলছি, হের লাগে এলো কেমন শুরু করছে।
ওই ওই শালি, তোর শাক তুলবার নিকে মাইসের খেতে জানাম এ তোর বোনে গো
আমার বোনে তো আরেক মুখে গেছে, আর এই লোক আমার ধরে নিয়ে আইছে।
কি ব্যাপার?
ওটা আপনার বউ,
ও ওটা আমার, তুই চিনস আমার বউ?
আপনার বউরে কিছু কই না, আপনার বউ ছাড়িয়া দিছি, আপনার হালিরে নিয়ে গেতাইছি।
ওই আমার হালির বিয়ে হয়েছে, আমার হালির ফোনই পড়ে নাই, তুই যে আমার হালির আদর্শ, তোর তো জরিমানা হবো।
তোমার বউরে আমি কয়ে দিছি যাই চিন্তা করেন না, আমি আপনার বোনের কলি ফুড়ে এনে তারপরে রাখমুনি।
ও তার মানে বিয়ে করবি?
বিয়া না বাচ্চা দেয় নয়, আব্বা যদি কয় তাহলে করে আলাম।
নু নু তোকে বাঁচতে যাই তোর বাপের কমু যে আমার হালির বিয়ে করে না, আমার হালিরও ধরছে মানাবো।
দেই ওমর দাও এমরা নইন মানাইছে না নইন, তাহলে আঙ্গ আব্বারে কইলি পরে আব্বা খালি গেট করে রাজি হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ যা শাক তুলবার আই আমার শালি আমার বাঁচাইলো, 2 লাখ টাকা খরচ হবার চাল দিনে বিয়া মিটাইছিলাম, মাংনা দিলাম, মাংনা মাংনা শাক তুলবার আই শালি ফিরি মাংনা বিয়া।
দুলা ভাই।